আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর ২৯ নং ওয়ার্ড ছোট দাওরা এলাকাটিতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট দাওরা অগ্রণী প্রাইমারি স্কুল। এই যে দেখতে পাচ্ছেন পাশেই হচ্ছে একটি বাড়ি। এই বাড়িটি মূলত বিক্রি হবে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা, সেখান থেকে ২.৫ কাঠা সমপরিমাণ বিক্রি হবে। খুবই সুন্দর একটি প্লেস। পাশে রয়েছে প্রাইমারি এবং হাই স্কুল এবং সাথে রয়েছে ছোট দাওরা কেন্দ্রীয় মসজিদ। দেখতে পাচ্ছেন স্কুল থেকে বের হলেই হচ্ছে বাড়িটির সীমানা। সাথে আছে রেল লাইন। রেল লাইনের পূর্ব সাইডে রয়েছে প্রশস্ত রাস্তা, যেটি কিনা জয়দেবপুর থেকে আপনারা ধীরাশ্রম বাইপাস হয়ে টঙ্গী সহ সব দিকে যেতে পারবেন। আমরা ভিতরে প্রবেশ করে একটু আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটি হচ্ছে একটি মাদ্রাসা, রানিং মাদ্রাসা, বাচ্চারা রয়েছে, লেখাপড়া করছে। মূলত বাম সাইডের যেই রুমগুলো এই টাঙ্কির দিকে, এই ২.৫ কাঠা বিক্রি হবে। সামনে অনেকটা জায়গা ফাঁকা আছে এবং রানিং ভাড়া চলছে। আপনারা কিনবেন আর ইচ্ছা করলে এভাবেই ভাড়া দিতে পারবেন। আর যদি চান যে না আমরা নতুন করে কাজ করব, সেটা আপনাদের বিষয়। দেখতেই পাচ্ছেন অনেক বড় মাঠের মতো রয়েছে এবং পশ্চিম এবং উত্তর দিক দিয়ে ঘর করা আছে, অজুখানা আছে। দেখতে পাচ্ছেন এটাই মূলত বিক্রি হবে। খুবই সুন্দর একটি প্লেস। পাশেই হচ্ছে প্রশস্ত রাস্তা। এখান থেকে মাত্র অটো দিয়ে ১০ টাকার বিনিময়ে আপনারা জয়দেবপুর বাস স্ট্যান্ড চলে যাইতে পারবেন, রেলওয়ে স্টেশন যাইতে পারবেন। এখান থেকে ১০-২০ টাকা দিয়ে আপনারা সদর হাসপাতাল যাইতে পারবেন, কোর্ট কাচারিতে যাইতে পারবেন। মোট কথা নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা আপনারা এখান থেকে খুব অল্প সময়ের মধ্যে ভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশেই হচ্ছে স্কুল, তারপর পরই রয়েছে কেন্দ্রীয় জামে মসজিদ এবং পূব সাইডে রয়েছে প্রশস্ত রাস্তা। দেখেন গাড়িগুলো কিভাবে যাচ্ছে, এদিক দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি যায়। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ ছোট দাওরা, ২৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। তো এত সুন্দর একটি প্লেসে যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করবেন।
আবারও বলছি, এখান থেকে সকল সুযোগ সুবিধা আপনারা খুব কম সময়ের মধ্যে পাবেন। মাত্র 10 টাকা লাগে জয়দেবপুর যাইতে বাজারে। রেল স্টেশন পাবেন, বাস স্টেশন পাবেন, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, স্কুল, কলেজ সব কিছু পাবেন, বাজার পাবেন। তো যারা এই বাড়িটি কেনার আগ্রহ পোষণ করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। 35 লক্ষ টাকা একেবারেই ফিক্সড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।